হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তো দেখো সকাল সকাল আমরা কিন্তু চলে এসেছিলাম একদম নদীর ধারে পিকনিক করতে। তো পিকনিক করতে চলে এসেছি, আর এখানে এসে দেখছি নদীতে কিন্তু একদম জল নেই, তাই সবাই মিলে নদীর পাড়ে একটু হাঁটাহাঁটি, মজা, আনন্দ সবই করে নিলাম। আর সবাই কিন্তু এই বালির মধ্যেই যে যার নামটা লিখছিল, কেউ কত কিছু ডিজাইন করছে, তো যার যেটা মনে হচ্ছিল সেটাই করছিল এই বালির মধ্যে। তো দেখো তোমরা তো সবাই আমার নামটা জানো, কিন্তু আমি যে ওপরে কার নামটা লিখব সেটা কিন্তু তোমাদের কমেন্টে বলতে হবে, নামটা কি আর কার নাম। তো দেখো নামটা আমি লিখছি। তো অনেক তো লেখালেখি হলো, এবার একদম অনেক খিদে পেয়ে গেছে, চলো খেয়ে নিই। তো খাবারে ছিল রাইস, বেগুনি আর চিকেন কষা। তো আমি তো একদমই গ্রেভি খাই না, কিন্তু মাসি জানে না দিয়ে দিয়েছে। তো তারপর ছিল চাটনি, পাঁপড় ভাজা আর নলেন গুড়ের রসগোল্লা। আর শেষে ছিল এই যে আমাদের ফেভারিট জিনিস কোল্ড ড্রিঙ্কস। তো এইভাবে আমরা আমাদের সারাটা দিন কাটালাম অনেক মজা আনন্দ করে। তো পিকনিক আমাদের শেষ, এবার আমরা বাড়ি যাব। তো টাটা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভ্লগ।